প্রচুর রং আছে, দুটাতে রং আছে, আপনি দেখতে পেয়েছেন? দেখেন তো এটা কি ডালের রং, এটা ঠিক হয়েছে? দেওয়ার সাথে সাথে কালার হলো না?
হ্যাঁ, কালার হয়ে গেছে, এটা তো কালার দেওয়া।
কালার দেওয়া ওনার দায়িত্ব নাই বলতেছেন, এটা কি ঠিক হলো?
দায়িত্ব থাকবে না কেমনে? ওনার তো দায়িত্ব, ওনার তো বুঝে শুনে আনার দরকার।
আপনার ওই মিলের নাম দেখে মানুষ কি কিনতে আসে না আপনাকে দেখে আপনার দোকান থেকে কিনতে আসে?
আমাদের কাছে দেশি কি আছে, মোটা চিকন,
কয় রকমের,
ওই চিকনটা একটু দেখি,
কয় পদের?
মোটা চিকন মিডিয়াম, তিন পটের হয়।
মোটা চিকন, কোথায় কোথায় আছে, কোনগুলো সেগুলো?
মোটাটা দেখতে হবে না,
এই যে এটা স্যার,
এটা কি? এটা মোটা, আর
জি স্যার,
এটা দেখানো।
চিকন
এটা চিকন হলো যে এটা মিডিয়াম, জি
এইটা, এটা মিডিয়াম, আর
চিকন হলো যে এটা।
চিকন এগুলো। আপনার গ্লাস, হ্যাঁ ওটা তো আরেকটা দেন। এই তিনটাই রাজশাহী থেকে নিয়ে আসেন, বানেশ্বর। দেন একটু পানি দেন, আরেকটু দেন এটাতে,
কোন নাম্বার দাও তো, স্যার এটা বলে ইনপুটের লেখা আছে,
এটাতে তো আরেকটু দেন। আপনি এই কাজটা করেন,
এই স্যার এই যে লেখা আছে,
আরেকটু দেন এটা, আরো দেন, আরো দেন। ঠিক আছে, ঠিক আছে, ওকে।
এমআরপি নাই বলে।
এখন পানি দেন, তিনটাতেই পানি দেন, আরো দেন, আরো দেন পানি। হ্যাঁ ঠিক আছে, ওকে, রেখে দেন। আর একটু পানি লাগবে যে,
একটু পানি দাও তো।
আপনার ওই কলমটা দেন। এই তো রং আছে তো, প্রচুর রং আছে, প্রচুর রং আছে, দুটাতে রং আছে, আপনি দেখতে পেয়েছেন? হ্যাঁ, ওনার আসে ওইখান থেকে এসেছে, যে লিখে ফেলেন, প্রসিকিউশন লেখেন যে রং 42 ধারার কথা লেখেন, 42 ধারা কি লেখা আছে লিফলেট নেন, দেন, এটা তো আর দেন, এটা তো দেন। হ্যাঁ হয়েছে, এগুলো হয়েছে, ওটাতে, এটাতে দেন আরেকটু। আচ্ছা, আমাদের জনগণের পারসেপশন কি? আপনার কি ব্যবসায়ী না এখানকার, মানে কি আসছেন?
না, আমি বাজার করতে আসছি।
কাছে আসেন, দেখেন তো এটা কি ডালের রং, এটা ঠিক হয়েছে? দেওয়ার সাথে সাথে কালার হলো না?
হ্যাঁ, কালার হয়ে গেছে, এটা তো কালার দেওয়া।
কালার দেওয়া ওনার দায়িত্ব নাই বলতেছেন, এটা কি ঠিক হলো?
দায়িত্ব থাকবে না কেমনে? ওনার তো দায়িত্ব, ওনার তো বুঝে শুনে আনার দরকার।
আপনার ওই মিলের নাম দেখে মানুষ কি কিনতে আসে না আপনাকে দেখে আপনার দোকান থেকে কিনতে আসে?
মাঝে মাঝে মিলের নাম ও দেখে, আমাদেরকেও দেখে।
আপনার কেউ দেখে, তাহলে আপনিও দায়ী আছেন। তা আপনি জেনে শুনে এগুলো বিক্রি করছেন কেন?
তাহলে আজকে আপনাকে যেটা বলা হলো এগুলো আর করবেন না, ঠিক আছে?
ঠিক আছে,
এই যে রং মিশ্রিত ডাল, আপনি জেনে শুনে এগুলো আপনার দোকানে রাখবেন না, বিক্রিও করবেন না, আইনে এটা নিষেধ করা আছে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
এবং আরেকটা বিষয় আপনাকে বলছি, এটা সতর্ক থাকবেন। তো আপনাকে একটা অপরাধে আজকে সতর্ক করে 50,000 টাকা জরিমানা করা হলো।